দুঃখ ভরা মন নিয়ে আবারও আসলাম। আমি আফগানিস্তান প্লাস শ্রীলঙ্কার খেলাটা দেখে এতটুকুই বুঝতে পারছি যে ওরা ভাই প্রথম অবস্থায় এমনভাবে এমন খেলা দেখাইছে যা বলার বাইরে। আমি তো মনে করছিলাম 120 রানের ভিতরে অল উইকেট হয়ে যাবে, কিন্তু দুঃখজনক বিষয় লাস্টে আইসা যে নাবি ভাই কি যে বলবো, মাথা হিট হয়ে গেছে। নাবি যে ভাই এত কি খেলা যে দেখাইছে, যে একটা ফিনিশিং দিছে, 170 169 রান করছে, 170-এর টার্গেট দিছে। তো আমি তো প্রথমে মনে করছিলাম যে 120 রানের ভিতরে আফগানিস্তান অল উইকেট হয়ে যাবে আর বাংলাদেশের তোরে Super 4 খেলবে, কিন্তু ভাই এই 170 রানটা দেখে মাথা আর মন চাচ্ছে না যে বাংলাদেশ Super 4 খেলতে পারবে। এখন আপনাদের দোয়া ছাড়া আর কোনো উপায় নাই। বাংলাদেশের 20 কোটি মানুষ দোয়া করছে, প্লাস শ্রীলঙ্কার হাজার হাজার লাখ লাখ মানুষ দোয়া করছে, তারপরেও কাম হচ্ছে না। তো আশা করি আর অল্প কিছু দোয়া করলেই হয়তো বা হয়ে যাবে। আপনারা আর একটু পারলে দোয়া করেন, দোয়া করবেন যে শ্রীলঙ্কার ব্যাটিংটা যাতে একটু ভালো করে, ব্যাটিং লাইনটা যদি একটু ভালো করতে পারে। আশা করি শ্রীলঙ্কার ব্যাটিং অবশ্য অনেক ভালো, এটা রান করতে পারবে, 170 রান করতে পারবে যদি ওরা চায়। কিন্তু এভারেজ পয়েন্ট আমাদের কিন্তু মাইনাস পয়েন্ট, যদি এভারেজ পয়েন্ট দিকে তাকাই তাহলে কিন্তু অনেক সমস্যা বা এনে অনেক প্লাস মাইনাসের বিষয় আছে, যা মনে হচ্ছে না যে বাংলাদেশ আর Super 4 খেলতে পারবে। দুঃখজনক বিষয় এটা। তো আর কি করার, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। অনেক আশা নিয়েছিলাম, খেলাটা দেখছি ভাই এরকমই ভাই, আমরা বাঙালি তো বলি যে খেলা দেখবো না, কিন্তু তারপরেও ভাই থাক ভাই, আমি আর বলতে পারতাছি না কথাগুলো আর।